New sponsor by Lords Furniture.
Jalpaiguri শহরের 3 নম্বর ওয়ার্ডে শিবরাত্রি উপলক্ষে ভক্তিমুখর পরিবেশে অনুষ্ঠিত হল এক অনন্য ধর্মীয় আয়োজন। ওয়ার্ডের অন্তর্গত শিবাজী রোড সংলগ্ন করলা নদীর পাড়ে 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরূপ মণ্ডলের উদ্যোগে শুভ শিবরাত্রির পূর্ণলগ্নে একটি শিব মন্দিরের প্রতিষ্ঠা করা হয়। নতুন এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সকাল থেকে এলাকা জুড়ে ছিল উৎসবের আবহ। পবিত্র করলা নদীর তীরে মন্দির প্রতিষ্ঠার পর আয়োজিত হয় বিশেষ পূজা ও যজ্ঞ। নদী পাড়ে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর আরতি, যেখানে ভক্তদের ঢল নামে। ঢাক ঢোল ও শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপতি সৈকত চট্টোপাধ্যায়। তিনি পূজা ও আরতিতে অংশগ্রহণ করেন এবং সকলের মঙ্গল কামনা করেন। এদিন এলাকার বহু মানুষ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রি তিথিতে শিবলিঙ্গে জল নিবেদন করেন। যজ্ঞ, পূজা ও আরতি শেষে ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। স্থানীয় বাসিন্দাদের সক্রিয় সহযোগিতায় সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। শিবরাত্রির এই পবিত্র আয়োজন শুধুমাত্র ধর্মীয় অনুভূতিকে উজ্জীবিত করেনি, বরং এলাকাবাসীদের মধ্যে ঐক্য ও সম্প্রীতির বার্তাও ছড়িয়ে দিয়েছে। নতুন শিব মন্দিরকে ঘিরে ভবিষ্যতেও নানা ধর্মীয় ও সামাজিক কর্মসূচির আয়োজন করা হবে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
যৎসরেৎ পুণ্ডরীকাক্ষ সর্বাজ্যভম অভ্যন্তর শুচি নমো বিষ্ণুরম তৎসদাব্দ অদ্য ফাল্গুনে মাসে মহাদেবায় পুংকাম কাম মোক্ষপদ চতুর্বর্গ ফললাভ কামনাতায় শান্তায় কারণে হেতবে নিবেদয়ামি চতমাতং তাঙ্গতি পরমেশ্বর নমস্তাভ্যং বিরূপাক্ষং নমস্তে দিব্যচক্ষুষে ত্রিশূলহস্তায় বজ্রহস্তায় পিনাকাহস্তায় দণ্ডপাশাংশুলে।
আজকে জলপাইগুড়ি পৌরসভার জলপাইগুড়ি শহরের শিবাজি রোড সংলগ্ন আমাদের যে 3 নম্বর ওয়ার্ডে যে ঘাটটা রয়েছে, করলা নদীর ঘাট, সেই করলা নদীর ঘাটে আমাদের পৌরসভার কাউন্সিলর শ্রী স্বরূপ মণ্ডলের উদ্যোগে একাধারে শিবরাত্রির উদযাপন, দেবাদিদেব শিবের পুজো এবং তার সাথে গঙ্গা আরতি আপনারা দেখেছেন বেনারসে। আজকে জলপাইগুড়ির মাটিতে আজকে আপনার করলার আরতি দেখলাম এবং একই সাথে আমি সেই করলা আরতিতে অংশগ্রহণও করলাম। আপনারা জানেন যে জন্মদিন বলি কিন্তু শিবরাত্রি বলি, তার কারণ হচ্ছে দেবাদিদেব শিব সমস্ত অন্ধকার, বিপদ, শত্রুতা, হিংসা, বিদ্বেষ সবকে অতিক্রম করে মানব সমাজ, বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভালো রাখতে পারেন। এবং দেবাদিদেব শিব হচ্ছে মানুষকে একই সাথে জুড়ে রাখার যে ভগবান, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা জন্ম দেওয়ার যিনি ভগবান এবং সমস্ত দুষ্টাচারের বিরুদ্ধে যিনি লড়াই করেন তিনি দেবাদিদেব শিব। সেই দেবাদিদেব শিবের আজকে পুজো। এটা খুব ভালো লাগছে যে ছোটোবেলায় আমরা মা কাকিমা, মাইমা, জেঠিমা, মাসিদের দেখেছি যে শিবের মাথায় সোমবার জল ঢালতে, কিন্তু দেবাদিদেব শিবের পুজোর যেভাবে আজকে jalpaiguri শহরে একটা পুজো আবার দুর্গোৎসব, কালী শ্যামা পূজার মতো উৎসবে পরিণত হচ্ছে, এটা খুব ভালো লক্ষণ। তার কারণ হচ্ছে যত পুজো হবে, পুজো আর্চার মধ্য দিয়ে আসলে মানুষকে একই সূত্রে বাঁধার কাজটা সম্পন্ন হয়। পুজো বা ধর্ম কাউকে কাউকে কিন্তু বিভেদ করতে শেখায় না এখানে কোনো। তাই দেবাদিদেব শিবের পুজোর মধ্য দিয়ে প্রকৃত হিন্দুত্ব, বাংলা বাঙালির হিন্দুত্ব প্রকাশিত হলো।
এটা কোনো হঠাৎ প্রোগ্রাম নয়। এর আগে 2010-এ যখন আমার পাড়ার মানুষ আমাকে নির্বাচিত করেছিলেন, তখন আমাদের একটা এলাকার মানুষের সঙ্গে কথা বলে মনে হয়েছিল যে এখানকার ঘাট তৈরি করে এখানে একটি শিব মন্দির স্থাপন এবং রাস্তার উন্নয়ন। তো সেবার আমি 32টি রাস্তার কাজ করতে পেরেছিলাম। এবছর এই 2026-এর ফেব্রুয়ারির 15 তারিখ শিবরাত্রির দিন আমরা 72টি রাস্তা সম্মিলিত 2022 থেকে শুরু করে 72টি রাস্তা আমরা হয় পুনর্নির্মাণ করতে পেরেছি, কিংবা যে কাঁচা গলি ছিল সেই কাঁচা গলিগুলিকে আমরা সিসি পাথে পরিণত করতে পেরেছি। এবং যখন এই হাকিমপাড়া সুভাষ বস্ত্রালয়ের সামনে দিয়ে যে রাস্তাটি করলা নদীর ঘাটে এসে পৌঁছেছে, সেই রাস্তাটি তৈরি করার সময় আবার আমার পাড়ার মানুষ আমার কাছে একটা আবেদন রাখে যে এখানে ঘাটটা রিপেয়ার করে এখানে যাতে সেই শিব মন্দিরটিকে, মানে শিব মন্দির প্রতিষ্ঠিত করা সম্ভব হয়, শিব ঠাকুর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করা সম্ভব হয়। সেটা ঈশ্বরের আশীর্বাদ, আমাদের পাড়ার সকল মা মাটি মানুষের যারা সরকার আছেন, আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদ এবং আমার পাড়ার সমস্ত মানুষ যারা দলমত নির্বিশেষে আমাদের সহযোগিতা করেন, তারা আশীর্বাদ দিয়ে এই স্বপ্নকে বাস্তবে রূপদান করতে পেরেছেন। আমি সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার 3 নম্বর ওয়ার্ডের সম্মানীয় অধিবাসী বৃন্দ, যারা দলমত নির্বিশেষে আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং উৎসাহ দেন আরও বেশি কাজ করার জন্য।
এটা তো ভীষণ আনন্দ যে আমাদের দূরে যেটা বাইরে যেতে হতো, সেখান থেকে আমার যেতে হচ্ছে না, আমার বাড়ির পাশেই মন্দির। তো আমরা সেখানে আমাদের কাউন্সিলর মানে তরফ থেকে খুবই উপকৃত, খুবই তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই মন্দির প্রতিষ্ঠা করার জন্য আমাদের পাড়ার সকলের সুবিধার্থে এটা হলো। ভীষণ মানে ভয়াবহ রূপ, কারণ জলটা অনেকটাই উঠে যায়। এবার বাবা ভোলেনাথ সেটা ব্যবস্থা করবেন, তার উপরে পূর্ণ আস্থা রাখি।
আর আমাদের মানে কাউন্সিলর উনি পূর্ণ সহযোগিতা করবেন আমাদের, যাতে কোনো অসুবিধা না হয় মন্দির সুরক্ষার্থে এবং আমাদের সুরক্ষার জন্য।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।